যদি আমাদের গজবকে কমাতে হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আস-সাদাকাতু তারুদ্দুল বালা, সদকা দিবা বিপদ আপদ দূর হয়ে যাবে। আজকে আমার দেশের দিন মজুর যারা আছে, দিনে আয় দিনে আনে দিনে খায়, তাদের কথাগুলি শুনলে আমাদের খুব খারাপ লাগে। তারা বলে আবার এদিক দিয়ে যদি কাজ না করি না খেয়ে মারা যাব। করুণ কথা, করুণ কথা, অত্যন্ত হৃদয় লাগার কথা। যার যার অঞ্চলে আপনারা একটা নিজেদের উদ্যোগে একটা ব্যবস্থা করেন, যেন মানুষের ঘরের দুয়ারে যেন কিছু একটা পৌঁছানো যায়, যেন একটু কিছু পৌঁছানো যায়। কারণ এদের আপনি খাবেন এরা খাবে না, এটা তো মুসলমানের কাজ হতে পারে না। আমি আপনাদের কাছে গ্রামে গ্রামে বলি, গ্রামে গ্রামে বলি, গ্রামে গ্রামে বলি, আপনারা উদ্যোগ নেন। গ্রামের যারা গরিব আছে, কাজ করে দিন মজুর যারা কাজ করতে পারছে না, তাদের ঘরে একটা মুঠ ভাতের ব্যবস্থা করেন। আপনি আপনি আপনার যেটা জমানো টাকা যেটা আছে দিয়ে দেন। যুবকদেরকে বলি, তোমার অনেক টাকা আছে, তোমার শখের টাকা তুমি তোমার শখকে পূরণের জন্য রেখেছো, তোমার কিছু তোমার প্রয়োজনীয় নয়, তোমার শখকে পূরণের জন্য কিছু চিন্তা ভাবনা করে রেখেছো, তোমার শখের টাকাটা গরিবের পেটে দিয়ে দাও, গরিবের মুখে একটা মুঠ হাত খাদ্য তুলে দাও, দেখবা তোমার কতটুকু শান্তি লাগে। আল্লাহ তোমাকে অনেক উন্নত করে দিবেন দুনিয়া এবং আখিরাতে। সবার কাছে আহ্বান জানাই, চলুন এই মুহূর্তে আমরা একজনের পাশে, গরিবের পাশে এসে দাঁড়াই, যারা অসহায় তাদের পাশে দাঁড়াই। আল্লাহ ইনশাআল্লাহ।
যাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নিদ, রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। আপনাকে আজ বিলিয়ে দেশন আসমানি তাগিদ, রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। আজ পড়বে ঈদের নামাজ রে মন শেষে ঈদগাহে। আজ পড়বে ঈদের নামাজ রে মন শেষে ঈদগাহে। যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ, ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, আপনাকে আজ বিলিয়ে দেশ আসমানি তাগিদ। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। আজ ভুলে যা তোর দোস্ত দুশ্মন, হাত মিলাও হাতে। আজ ভুলে যা তোর দোস্ত দুশ্মন, হাত মিলাও হাতে। তোর প্রেম দিয়ে করে বিশ্ব নিখিল ইসলামে মুরিদ। প্রেম দিয়ে করে বিশ্ব নিখিল ইসলামে মুরিদ। ওমর ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।